গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলাধীন চণ্ডীপুর ইউনিয়নের লালচামার গ্রামের একজন সুন্দর একজন কৃষক, যার কৃষক এত সুন্দর ফসল ফলাচ্ছেন যে ফসল আমরা এইরকম কখনোই কোনো সময় দেখিনি যে এত সুন্দরভাবে ফসল ফলাচ্ছেন। যিনি ৭ শতক জমির মধ্যে, মাত্র ৭ শতক জমির মধ্যে প্রায় ১৬ থেকে ১৭ পদের শাকসবজি করেছেন। এমন একজন কৃষকের সঙ্গে আমরা সাক্ষাৎ নিতে যাচ্ছি। হ্যালো, আপনার নাম কি?
আমার নাম খয়বর হোসেন।
খয়বর হোসেন। আপনি কয় শতক জমির এখানে?
আমার এখানে সামান্য 7.5 শতক জমির মধ্যে।
তা আপনি কি কি ফসল করেছেন?
এই মরিচ, বাইগন, চাল কুমড়া, তারপর আছে রসুন, তারপর আছে পেঁয়াজ, তারপর আছে বটবটি, তারপর আছে নাল শাক, তারপর আছে কই শাক, তারপর আছে শসা।
মাশাল্লাহ, আপনি এই সামান্য ৭.৫ শতক জমির মধ্যে বহু পদের বিভিন্ন প্রকারের আপনি শাকসবজি করেছেন। এতে করে আপনার কেমন লাগছে?
না, আল্লাহ দেয় ভালোই লাগছে। এখন আমরা এতদিন পড়ে আসলো 3-4 বছর হাতে, এখন আমি আবাদ করে নিচ্ছি, কিছু আবার খাওয়াটাও চলছে, আমার আল্লাহর রহমত কিছু কিছু বেচাও চলছে।
এতে করে আপনি চাচ্ছেন যে আসলে আপনার মতন কৃষক প্রতিটা ঘরে ঘরে হোক, হ্যাঁ, যাতে যেন মানুষের নিত্য প্রয়োজনীয় যে খাদ্য অভাব, যে নিত্য প্রয়োজনীয় যে আমাদের দ্রব্যের যে হারে দাম বেড়েছে, সেতে করে হ্যাঁ, এই দ্রব্যের মূল্য দামগুলো আসলেই কমে আসবে না?
হ্যাঁ হ্যাঁ।
এভাবে প্রত্যেকেই যদি, প্রায় সবাই যদি এরকম উদ্যোগটা নেন, এতে করে সবারই আমাদের খাদ্যদ্রব্যের যে আপনাদের যেটা অভাব, সে অভাবটা পূরণ হয়ে যাবে।
না, সবাই করলে মনে করেন সব শান্তিতে খাওয়া চলবে, বেচা চলবে, আল্লাহ দেয় দিনপথ ভালো চলবে।
এতে করে আপনি আপনার চাওয়া পাওয়া কি আসলে কৃষক হিসাবে আপনি কৃষি অফিসার যেন যাতে আপনাকে আর্থিকভাবে কিছু সহযোগিতা করতে পারে, তাতে করে আপনি যেন আরও সুন্দরভাবে আরও কি ফসল ফলাতে পারেন, এটা আপনার কি চিন্তা, আশা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা আল্লাহর কাছে আশা।
হ্যাঁ,
হুম।
এমন একটি সফল বলা চলে, সফল কৃষক, যা সফল হয়নি তারপরে সফল বলা যায়, যে সফল একজন কৃষক যিনি প্রায় ১৬ থেকে ১৭ পদের শাকসবজি করেছেন। যে শাকসবজি নিত্য প্রয়োজনীয় আমাদের লাগে, সেগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, লাল শাক, পুঁই শাক, পালং শাক, মিষ্টি কুমড়া, সিম, মিষ্টি আলু, ভেন্ডি, বরবটি, বেগুন, শসা ও মরিচ, চাল কুমড়া, হ্যাঁ, বিট কুমড়া, ধনিয়া, এরকম বিভিন্ন প্রকার শাকসবজি করেছেন এই আমাদের কৃষক, যিনি সুন্দরগঞ্জ উপজেলাধীন চণ্ডীপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের লালচামার গ্রামের একজন কৃষক, যিনি আমাদের নিত্য প্রয়োজনের অভাব পূরণ করতে সক্ষম। আপনার নামটা কি বললেন?
আমার নাম খয়বার হোসেন।
খয়বার হোসেন। যাক, এই কৃষকের আমরা সবাই সহযোগিতা করব, যেভাবে হোক আমরা সহযোগিতা করে কৃষি অফিসারকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এই কৃষি অফিসার যাহাতে এই কৃষকের স্বাবলম্বী করার মতন সহযোগিতা করার জন্য আমরা আমাদের সচেতন মহলের পক্ষ হতে, হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ করছি।